ওকে সো গাইজ, আমি আজকে যাচ্ছি প্রবাস বিদেশ, বারোটা কুড়ি ট্রেনে। কেউ বিদেশ বলেও চেনে, কেউ প্রবাস বলেও চেনে। বারোটা কুড়ি ট্রেনে আজকে যাচ্ছি। কিসের জন্য যাচ্ছি জানেন? কারণ আমি যে ভিডিও করি, এত স্ট্রাগল করি, ফ্যামিলি ধরো যেগুলো বুঝে না কি হবে না হবে। আমি যে এখন এত স্ট্রাগল করছি, পরবর্তীতে স্ট্রাগল এত কষ্ট একদিন ধরলো যে সুখে পরিণতি হবে, কিন্তু এগুলো বাড়ির লোক বুঝতে চাইছে না। বাড়ির ফ্যামিলিকে শুধু টাকা চাই, বুঝলা? এই জন্য আমি সিলেক্ট করে নিলাম যে যাবো প্রবাস, আর দেখছি বাড়ির ফ্যামিলি কত টাকা নিতে পারে আর আমি কতদিন প্রবাসে থাকতে পারি, কত টাকা ইনকাম করতে পারি। কারণ ধরলাম যে যখন আমরা ছোট, চার পাঁচ বছর আমাদের বয়স ধরলাম যে চার পাঁচ বছর, তখন ধরলাম যে আমার বাপকে আমি হারিয়ে ফেলেছি টাকার জন্য। অনেক ছোট আমরা, আমরা ঠিকভাবে কথা বলতে শিখিনি, তখন ধরলো যে টাকার জন্য আমার বাবাকে হারিয়ে হারিয়ে ফেলেছি। আর আর আমি ধরলাম যে বেকার, হ্যাঁ ভিডিও ফিডিও করি, ধরলো বেকার, বাড়ির মানুষ বেকার ভাবে, গ্রামের লোক বেকার ভাবে, কিন্তু আমি যে ভিডিও করি, এই ভিডিওর পিছনে কী লুকিয়ে কী লুকিয়ে আছে, যারা সফলতা পেয়েছে তারা জানে, আর যারা স্ট্রাগল করছে এখন তারা জানে। তো আমার একটাই গন্তব্য, বুঝলা কি না, আমি চেষ্টা করব, আমি চালিয়ে যাবো প্রবাসে যেও আমি চেষ্টা করব তোমরাকে ভিডিও দেওয়ার। আর আর এই জন্য আমি আরও যাচ্ছি প্রবাস। ধরলাম যে গালি গালি ফালি খেয়ে আমি গ্রামে থাকতাম, তাও ভিডিও করতাম, এই জন্য আমি যাচ্ছি প্রবাস। ধরলাম যে এই জন্য আমি যাচ্ছি প্রবাস। বাড়িতে ধরলাম যে গালি ফালি খেয়ে লোকের কথা শুনে থাকতাম, আর এদিকে অন্যরকম কথা হয়ে গেছে যে খাওয়ার টাইম এলে চলে এলো, খেতে বসে খোঁটা দেয়, ঘুমার সময় খোঁটা দেয়, রাস্তায় বার হওয়ার সময় খোঁটা দেয়, যেখানে দেখতে পায় সেখানে খোঁটা দেয়, বেকার ছেলে কিছু কাজ করে না, তোর কপালে মেয়ে জুটবে কি না, অনেক রকম বিভিন্ন কথা, বুঝলে কি না। এখনকার ধরলাম যে বাঙালি লোক আর এখনকার যা মানুষ, এখনকার যা যুগ, ধরলাম যে আমি যদি আর এক করি করবে আর এক, আমি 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 যদি কাউকে, আমি কথার কথা বলছি, আমি যদি কাউকে দশ টাকা দান করি, সবাই বলবে যে দশ টাকা ভিখারির কাছ থেকে ঘুরিয়ে দান নিয়েছে, এরকমই ব্যাপার। তো ফ্যামিলি বুঝতে চাইছে না আমি কি চাই, আমার মন কি চাই। আমার মনের কথা কাউকে বলতে পারি না, শুধু তোমরাকে ছাড়া। আমার মন কি বলছে, আমার ফিলিংস, আবার অনেক বিভিন্ন রকম আছে একটা মানুষের ওপর, স্ট্রাগল করার ওপর। আর আসল কথা বলি, আমি অনেক একা, বুঝলা, আমি অনেক একা। আমার বন্ধু থাকতেও আমাকে অনেক, আমার বন্ধু আছে তাও আমি অনেক একা। আমার ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে, অনেক। আমাদের ফ্যামিলি যদি এক জায়গায় করা হয় না, একটা গ্রাম হয়ে যাবে, তাও ধরলেও যে আমি একা।
জানি না কেন সবকে দূরে হটিয়ে দিয়েছে উপরওয়ালা, কিন্তু অনেক একা আমরা, আমাদের ফ্যামিলি, আমার আমার বাপ মা, আমার ভাই, আমার মা, এরা ধরলেও যে অনেক একা, সবাইকে দূরে হটিয়ে দিয়েছে উপরওয়ালা, জানি না কেন। তো এখন তোমরাকে বলবো, আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার, তোমরা ভিডিওটাকে সেভ করো। আমি আজকে যাচ্ছি বারোটা কুড়ি, হুম বারোটা কুড়ি ট্রেনে যাচ্ছি বিদেশ। বেশি দূর যাচ্ছি না, কলকাতার দিকে, কলকাতার দিকে যাচ্ছি বারোটা কুড়ি ট্রেনে। তো তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন সফল হয়ে বাড়ি ফিরতে পারি। আর রাজমিস্ত্রি কাজে যাচ্ছি আমি, সেরকম পড়াশোনাও করিনি আর মাধ্যমিকও দিইনি। আমি পড়াশোনা করেছি, হ্যাঁ, এই ফোর পর্যন্ত পড়াশোনা করেছি। আর ধরলো যে মাদ্রাসায় পড়তাম, হাফেজ পর্যন্ত করেছি। দিয়ে ধরলো যে অনেক দিন হয়ে গেছে ছাড়া কিনা, দিয়ে ধরলো সব ভুলে গেছি। আর কি বলবো, তোমরা আমার আইডিটাকে ফলো করো। হুম, বলার মতন অনেক কথা আছে, হ্যাঁ, বলতে পারলেই হয়।